আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বালির মাঠ, আমার পিছে যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আশুলিয়ার নামা। আর আমার সামনে যে প্যাক কাদাওয়ালা রাস্তা, আমার সামনে হচ্ছে মেন রোড, আশুলিয়া স্ট্যান্ড একটু সামনেই। সো আমি এক জায়গায় আসছিলাম, সো আমি বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছি এভরিওয়ান। তারপরে আমি এখন বাসায় যাচ্ছি। প্রায় 40 মিনিট বা 50 মিনিট বসেছিলাম বৃষ্টির কারণে। তো বৃষ্টিটা এখন একটু কমেছে, বাট ফোঁটা ফোঁটা পড়ছে গাইস। সো আমি এখনই বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, কারণ 2টা বেজে গিয়েছে, খিদা লাগছে, বাসায় যেয়ে খাবো। সো গাইস, রাস্তার খুবই বেহাল অবস্থা, রাস্তায় প্যাক কাদা দিয়ে এগুলো দিয়ে ভরা গাইস। আপনাদেরকে যদি আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাতে চাই রাস্তার কি অবস্থা। এখনও কিন্তু গাইস গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমার মুখে দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। সো আপনাদেরকে আমি রাস্তার অবস্থাটা দেখাবো গাইস। এটা হচ্ছে আশুলিয়ার জিরাবর যেতে একটা এলাকা, মানে ছোট এলাকা। সো এই যে গার্মেন্টস শিল্প কারখানা, আমি এতক্ষণ ছিলাম ওইখানে। আর রাস্তাঘাটের অবস্থা দেখেন, প্যাক কাদা দিয়ে, জানেনই তো বাংলাদেশের বৃষ্টি হলে কি হয়। সো এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস, এটা হচ্ছে জিরাবর, ওইদিক জিরাবর, এদিকে হচ্ছে আশুলিয়ার রাস্তা। সো ওই যে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে এটার উপরে, আর আমি যাব গাইস এদিকে। সো খুবই খারাপ অবস্থা, প্যাক কাদা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেন রোড, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করছে। সো আমি এখন ওইদিকে যাব।
রাস্তা ভাঙ্গা হওয়ার কারণে বড় বড় যানবাহনগুলো যেতে কষ্ট হচ্ছে আর জ্যাম সৃষ্টি করছে।
আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে নিচে যে এটা দেখতে পাচ্ছেন ছোট ব্রিজটা, আর এটা কিন্তু মেন রোড, আশুলিয়া জিরাবর ফ্যান্টাসি, ওইদিকে সব কিছু বাইপাইল টাইপেল। আর এদিকে হচ্ছে টঙ্গাবাড়ি আশুলিয়া স্ট্যান্ড। সো এটা হচ্ছে ডাস্টবিনের রাস্তা, নিচেই দিয়ে যে ময়লার পানিগুলো যায় নদীতে, আশুলিয়া নদীতে, এই রাস্তাটা ছোট ব্রিজ। আর এই রাস্তাটা এই যে এখান দিয়ে পানি গিয়ে ওই যে ওইদিকে হচ্ছে আশুলিয়ার নামা, মানে তুরাগ নদী একবারে মাথায়। সো ওই যে এটার কাজ চলছে, দেখতে পাচ্ছেন ওই যে কাজ চলছে গাইস। সো আমি এখন এদিকে যাচ্ছি, মেন রোড দেখতেই পাচ্ছেন, ওইদিকে হচ্ছে আশুলিয়া স্ট্যান্ড, আমার বাসাটা ওইদিকেই। সো এখন আমি ওইদিকে যাব গাইস। যেদিকে যাবেন সেদিকে খারাপ রাস্তা, যেহেতু ওই পিছে এলিভেটেড এক্সপ্রেস এটার কাজ চলতেছে, তার জন্য রাস্তা খারাপ থাকবে, মেন রোডের রাস্তা খারাপ থাকবে। বৃষ্টি আসলে রাস্তার কী অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তা খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। একসময় ভালো হয়ে যাবে যখন এটার কাজ শেষ হয়ে যাবে। সো আশেপাশে যে রাস্তাগুলো আছে ওইগুলোর অবস্থাও ক্রিটিক্যাল, বৃষ্টি আসলে এগুলো আপনার প্যাক কাদা দিয়ে ভরে যায়, মানুষ চলার অযোগ্য, মানুষ চলতে পারে না, হাঁটতে কষ্ট হয়। গার্মেন্টস যে ছুটি হয়েছে, মানুষগুলো যে এতগুলা মানুষ গেছে তাদের অনেক কষ্ট হয়েছে। সো রাস্তাটা যখন ভালো হবে তখন সবার জন্যই ভালো হবে। সো গাইস, আমি এখন বাসায় যাব। রাস্তার এই অবস্থা, আর বৃষ্টি পড়তেছিল, তার জন্য আপনাদেরকে ওয়েদারটা আর সময়টা আর মানে কি একটা অবস্থা ওইটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। সো এভরিওয়ান, যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।